ছিড়া বল।
আজকে রান্না করে ফেলছি একেবারে জ্যান্ত জ্যান্ত মাছ। কালকে যে মাছ দেখাইছিলাম সেই মাছ, একেবারে জ্যান্ত জ্যান্ত মাছ আলু দেওয়া ভুনা করছি। এই যে সেই বড় কই মাছটা আমি মাঝখান দিয়ে কেটে দিচ্ছি। আর এই যে শিং মাছ, শিং মাছগুলো কেটে কেটে দিছি। এই কেটে রে, আমার আম্মু এসে বসে গেছে। এই যে আমার আম্মুর প্লেট, এইটা হচ্ছে আমার প্লেট। আর এখন কে খাবে ভাত? ও জানি পাখি, আসো ওই পাশে আসো, এই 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 চেয়ার আসো, চেয়ার আসো, আমি তোমাকে দিচ্ছি। কোনটা দেবো বলো? আলু? আলু দিব? এটা
আলু দুইটা, আলু দুটো পাঁচটা না,
দুইটা পাঁচটা আলু। ওকে, এই যে দুইটা পাঁচটা আলু।
এই
মাছ দিই একটা, এই মাছটা দিই, দেবো? এই মাছটা দিই।
হ্যাঁ
ওরে বাবা, ভেরি গুড। এই যে মাছ, কে খাবে মাছ?
আমি
আরো আলু দেবো? ওকে, এই যে আলু।
এই
আর কি দিব?
আলু
আরো আলু। ওরে বাবা, আমার আম্মুর জন্যই শুধু আমার আলু দিয়ে রান্না করা লাগে। আমার আম্মু আরো আলু দেবো।
আলু
ও মাই গড, আমার আম্মু কত আলু খাবে আজকে। এই যে আলু আর আলু। আসো, এগুলো আগে খেয়ে নাও মা, এগুলো আগে খেয়ে নাও, তারপরে তোমাকে আরও দিব। চলে আসো, let's go. চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, এখানে যাও। জুতা নিয়ে কেউ এরপরে ওঠে? নাও, বসে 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 বসে। ওরে বাবা, একটু ব্যাঙায় দাও তো সবাই রে। এখানে বসো, সিট ডাউন, বসো, বসে পড়ো, বসে পড়ো। ওকে, নাও, খেয়ে নাও, খেয়ে নাও জলদি। হয়েছে, সবাই ভয় পাইছে তোমার ব্যাঙানো দেখে। আর চুলগুলো তো বাঁকা হয়ে গেছে। নাও, খেয়ে নাও।
মামু বলো তো বাবা ওই
হ্যাঁ, সব কিছু বুঝলাম, এখন তুমি খেয়ে নাও তো তাড়াতাড়ি, লক্ষ্মী মেয়ের মতো।
আরে আগে ভিডিও করতে থাকো। ওই যে বাবা বলো না, সাদাটা তোমার, ওই গ্রিন কালার সত্তর আমার।
তাই ওখানে মাছ সব ভাগ করা আছে। তাই, আরে বাবা, আমার ময়না পাখি এখন ভাত খাও তো। ময়না পাখি, শিং মাছ আর হচ্ছে বিলের জ্যান্ত জ্যান্ত কই মাছ।
আমার জন্য তোমার আমার আমার আলু তোমার পেটে না দুই হয়
তাই, ঠিক আছে, আমি প্লেট তোমাকে ধুয়ে দিব, এই প্লেটে দিয়ে তোমার মুছা দিব না, ঠিক আছে? আলু, ঠিক আছে মা, তুমি খেয়ে দেখো তো কীরকম মজা হয়েছে, টেস্ট হয়েছে কীরকম, খেয়ে দেখো তো। এই এই চুলের মধ্যে যাবে। ও কোন স্টাইলের খাওয়া বলে? ওরকম করে না, ওরকম করে না।
বারিশ।
ভালো হয়েছে, গন্ধ শুকলা নাকি? হ্যাঁ, তা কেমনে বুঝলা যে ভালো হয়েছে?
পাগলের বাচ্চা। নাও খাও, খাওয়া শুরু করো। তাহলে আল্লাহ হাফেজ বলে দাও সবাইকে। তাই বলো, আল্লাহ হাফেজ বলো, বলো আল্লাহ হাফেজ বলো। বোকার বাচ্চা বোকা কথা বলে না। বলো আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।